ত্রৈবিদ্যা মানুষের জীবনে সঠিকভাবে যদি অর্জন করা যায় তাহলে একটা মানুষ তার জীবনকে সার্থক করতে পারে। তাহলে এই যে তিনটে বিদ্যা, এই তিনটে বিদ্যাকে অর্জন করতে গেলে একটা মানুষের করণীয় কি? একটা মানুষকে নির্দিষ্ট পদ্ধতি মেনে এই যদি সে কাজ করে তবেই সে ত্রৈবিদ্যা লাভ করতে পারবে। তাহলে ত্রৈবিদ্যা লাভের উপায় কি? ত্রৈবিদ্যা লাভের উপায় হলো যোগ অভ্যাস করা। একটা মানুষ যদি যোগাভ্যাস করে এবং যোগাভ্যাসের দ্বারাই সে এই যে তিনটে বিদ্যা রয়েছে এই তিনটে বিদ্যাকেই উপলব্ধি করতে পারে। তাই মানুষের প্রত্যেকেরই উচিত বিদ্যারই আশ্রয় নেওয়া। বিদ্যা হচ্ছে পরম আশ্রয়, যে আশ্রয়ে মানুষ আশ্রিত হলে তার জীবনের যা কাম্য, যা লক্ষ্য, যা প্রাপ্য, যা যা তার দরকার সবই পেতে পারে এই বিদ্যার দ্বারা। বিদ্যা ছাড়া একটা মানুষ কিছুই পেতে পারে না। যদি মানুষ অসম্পূর্ণ বিদ্যা লাভ করে তাহলে মানুষের কি হয়? অসম্পূর্ণ বিদ্যার দ্বারা মানুষ শুধুমাত্র ভোগ শিক্ষা লাভ করে, ভোগের অনুভূতি লাভ করার চেষ্টা করে চলেছে। কেন? নিজের অনুভূতি সে লাভ করতে পারবে না ভোগের ক্ষেত্রে, এবং পরমাত্মার অনুভূতি বা আনন্দের অনুভূতি বা শান্তির অনুভূতি মানুষ লাভ করতে পারবে না এই প্রাকৃত লোকের ভোগের অনুভূতির দ্বারা। তাহলে একটা মানুষ ঠকে যাচ্ছে, প্রতারিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে সত্য থেকে কিসের অভাবে? উপযুক্ত শিক্ষার অভাবে। তাহলে মানুষ ঠকে যাচ্ছে শিক্ষার অভাবে, মানুষ বঞ্চিত হচ্ছে শিক্ষার অভাবে। কেন? উপযুক্ত শিক্ষা। উপযুক্ত শিক্ষা কি? যে শিক্ষা উপরের বোধে যুক্ত সেটাই হচ্ছে উপযুক্ত শিক্ষা। এই উপযুক্ত শিক্ষা লাভ করতে গেলে মানুষকে প্রাচীন যে ব্যবস্থা, ভারতীয় ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাকেই অবলম্বন করতে হয়। সেই ব্যবস্থা হচ্ছে যৌগিক পদ্ধতি বা যৌগিক ব্যবস্থা। একটা মানুষ যদি যোগাভ্যাস করে তবেই তার আত্মার পরিচিতি সম্ভব হয়। যোগাভ্যাস করলেই মানুষ পরমাত্মার পরিচিতি লাভ করতে পারে।
তাহলে এই যে তিনটে বিদ্যা রয়েছে, এই তিনটে বিদ্যা লাভের জন্য মানুষকে যোগেরই সাহায্য নেওয়া উচিত। যোগ ছাড়া দ্বিতীয় রাস্তা, দ্বিতীয় পথ, দ্বিতীয় মত, দ্বিতীয় ব্যবস্থা নেই। কেন? যদি মানুষ আত্মার অনুভূতি লাভ করতে চায় তাহলে সেটা শুনে সম্ভব নয়, ইন্দ্রিয়ের দ্বারা সম্ভব নয়। তাহলে যদি যা ইন্দ্রিয়ের দ্বারা সম্ভব নয়, যা ইন্দ্রিয়াতীত, ইন্দ্রিয় গ্রাহ্য নয়, তাকে লাভ করা যায় যাবে কিভাবে? তাকে লাভ করা যাবে নির্দিষ্ট যে বিদ্যা রয়েছে, নির্দিষ্ট যে শিক্ষা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির সাহায্য নিয়েই তাকে লাভ করতে হয়। ঠিক একইভাবে পরমাত্মার অনুভূতি লাভ করতে গেলে মানুষকে কি করতে হয়? জ্ঞানাতীত জগতে পৌঁছাতে হয়, জ্ঞানাতীত লোকে পৌঁছাতে হয়। সেখানেও কার প্রয়োজন? সেখানেও সাহায্য করে এই যোগ। তো এই যে যৌগিক ব্যবস্থা, এই ব্যবস্থা অনেকেই অনেকভাবে অভ্যাস করে চলেছে, কিন্তু দেখা যাচ্ছে ত্রৈবিদ্যা সম্পর্কে সঠিক ধারণা তাদের নেই। কেন? কারণ উপযুক্ত শিক্ষক বা উপযুক্ত আচার্য বা উপযুক্ত যে জ্ঞানী মানুষ বা তত্ত্বদর্শী, তার সাহায্য মানুষ পাচ্ছে না, যার জন্য মানুষ যে সমস্যা, যে অন্ধকার রয়েছে, সেই অন্ধকার থেকে সে পৌঁছতে পারছে না আলোর রাজ্যে। তাহলে মানুষকে আলোর জগতে পৌঁছে দিতে পারে ত্রৈবিদ্যা। ত্রৈবিদ্যা ছাড়া মানুষ কখনোই আলোর রাজ্যে পৌঁছতে পারে না। তাই মানুষের প্রত্যেকের উচিত ত্রৈবিদ্যা অর্জন করা, ত্রৈবিদ্যা অর্জনের জন্য যত্নশীল হওয়া, সচেষ্ট হওয়া এবং নির্দিষ্ট যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি অবলম্বন করেই তাকে জ্ঞান চর্চা করতে হয়। তাহলে একটা মানুষ তার নির্দিষ্ট মান প্রথমে লাভ করবে এই ত্রৈবিদ্যার দ্বারা। যদি ত্রৈবিদ্যা মানুষ লাভ করতে পারে তবেই মানুষের পক্ষে তার জীবনের যা কাম্য রয়েছে, যা প্রাপ্য রয়েছে, যা লভ্য, সবই সে লাভ করতে পারবে। তাই প্রত্যেকের উচিত ত্রৈবিদ্যা গ্রহণ করা এবং ত্রৈবিদ্যার পাঠ নেওয়া। যদি মানুষ ত্রৈবিদ্যার পাঠ নেয় তাহলে খুব কম সময়ের মধ্যেই সে সঠিক বিদ্যা লাভ করতে পারে।
আর যদি মানুষ ত্রৈবিদ্যা ছাড়া শুধুমাত্র প্রাকৃত লোকের যে ভোগের বিদ্যা, এই বিদ্যার দ্বারা সমস্ত কিছু পেতে চায়, তাহলে সে কিছুই পায় না। কেন? এই বিদ্যা লাভ লাভ করতে গিয়ে মানুষ প্রত্যেকে এই বিদ্যা লাভ করেছে, লাভ করে কি পাচ্ছে? ভোগের অনুভূতি লাভ করতে গিয়ে মানুষ দুর্ভোগে যুক্ত হয়ে যাচ্ছে। কেন? ভোক্তাকে চেনে না বলে। ভোক্তাকে, ভোক্তা হচ্ছে আত্মা। আত্মপরিচিতি না থাকার কারণেই মানুষ ভোগ থেকে বহু দূরে গিয়ে দেখছে যে সে দুর্ভোগে যুক্ত হয়ে গেছে। ঠিক একইভাবে ভোগের প্রেরণ কে করছে এবং ভোগদাতাকে তাকে না জানার কারণেই মানুষ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। তাহলে নিয়ন্তাকে না কারণ জানার কারণে মানুষ কি হচ্ছে যে তার মধ্যে ভোগের সঠিক অনুভূতি আসছে না, ভোগে নিয়ন্ত্রণ আসছে না। তাহলে ভোগে যদি নিয়ন্ত্রণ না থাকে একটা মানুষ সে রোগে যুক্ত হয়ে যাচ্ছে। তাই মানুষের উচিত ত্রিসত্য বোধ লাভ, ত্রিসত্যকে উপলব্ধি করা এবং ত্রিসত্যকে যতক্ষণ না তার নিজের জীবনে উপলব্ধি করতে পারছে ততক্ষণ পর্যন্ত তার জীবনে কোনো কাজ, কোনো কথা, কোনো কিছুই সঠিক হয় না। তাহলে একটা মানুষের জীবনে যদি জ্ঞান লাভ করতে না পারে তাহলে মানুষের জীবন বৃথা যায়। তাই মানুষের জীবনকে যদি কেউ সার্থক করতে চায় তার উচিত ত্রৈবিদ্যা লাভের জন্য সচেষ্ট হওয়া। যদি এই ত্রৈবিদ্যা লাভ করতে পারে তবেই তার জীবন সফল হয়, সার্থক হয় এবং তার সমস্ত কিছু চরিতার্থ হয়। না হলে সমস্ত কিছুই তার জীবনে অসফল হয়, ব্যর্থ হয়, বিফল হয়। মানুষ তার সার অংশ কোথায় রয়েছে, অসার অংশ কি, এই সার অসারের পার্থক্য যদি বুঝতে না পারে তাহলে মানুষ অসারকেই সার ভেবে জীবন কাটিয়ে দিচ্ছে এবং কাটিয়ে দেয়ও। এর ভয়ানক ফল সে প্রতিনিয়ত উপলব্ধি করছে। এই অন্ধকার থেকে বেরিয়ে আসতে গেলে তাকে ত্রৈবিদ্যারূপ আলোর সাহায্য নেওয়া প্রয়োজন।